अल्लाहु अल्लाह जिक्रे खुदा से कल्बू ज़बा जिंदा करो। अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह जिक्रे खुदा से कल्बू ज़बा जिंदा करो। अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह जिक्रे खुदा हर दम तू हर जा में करते रहो। जिक्रे खुदा ये मरदूद से दूर ग़िज़ाए रूह। जिक्रे खुदा हर दम तू हर जा में करते रहो। जिक्रे खुदा मरदूद से दूर ग़िज़ाए रूह। करते करते दिल दुनिया में है जो खेल सबको भूला। अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह जिक्रे खुदा से कल्बू ज़बा जिंदा करो। अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। গুনাহ হয় না সওয়াব? জোরে বলেন। জিক্রে হক আমদ গিদাই রূহেরা মরহামামদ ঈদলে মজরূহেরা দিল জু খালি ইয়াদ হক সে ऐ जावा খানায়ে শয়তাহায়ো দিল বেগুমা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ जिक्रे खुदा से कल्बो ज़बा जिंदा करो। अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह जिक्रे खुदा से कल्बो ज़बा जिंदा करो। अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। सोहबत में रहमत सोहबत में रहमत निस्बत तरीक़त को भी न छोड़।
नजरे सादिकीन से इस्लाह बातिन हो ज़रूर, रह सोहबत में रहमत निस्बत तरीक़त को भी न छोड़। इस्लाह बातिन नजरे सादिकीन से होवे ज़रूर। अहले दिल से मिलो अपने आप को भूलो, अहले दिल से मिलो अपने आप को भूलो। जिक्र इलाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। जिक्र खुदा से कल्बू ज़बा जिंदा करो। अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह। আল্লাহর জিকির জবানে যার চালু। হাদিস বুখারী শরীফে হাদিসে কুদসি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসে কুদসি আল্লাহ বলেন, ও নবী উম্মতের জানায়া দেন, আনা মা আবদি ইজা যাকারানি ফাতাহাররাকাত বি শাফাতি। ও নবী জানায়া দেন, যেই বান্দা আমার জিকির মশগুল, আমার জিকির করে আর আমার জিকিরের দ্বারা তার ঠোঁট নড়তে থাকে, আমি আল্লাহ তার আপন হয়ে পাশে বসে যাই। আমি আল্লাহ আমার জিকির করনেওয়ালার পাশে থাকি। কারণ আল্লাহ বলেন, ফাজকুরুনি আযকুরুকুম, যেই বান্দা আমাকে ভুলবে না, আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে ভুলি না। ও বান্দা কোথায় যাচ্ছ? দুনিয়ার যেদিকেই দৌড়াও সব দিক কিন্তু জাহান্নাম, দরজা কিন্তু একটা রহমতের দরজা। আমার রহমতের নবী মানুষের দাওয়াত দিলেন, নবীর দাওয়াত যারা পাইল আমি আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম। ওই নবীর আশেক যারা হয়েছে, দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ির পিছনে দৌড়াইয়া দেখো আজকে বাড়িও তার নাই, গাড়িও নাই, আজকে লাশ পর্যন্ত খবর নাই। ওরে বান্দা, যদি বাড়ি গাড়ির পিছনে যেই সময়ে দৌড়াইছো ওই সময়ের অর্ধেক যদি আমি মাওলার দিকে দৌড়াইতে, ওরে আমি মাওলার মোহাব্বত অন্তরে জমা করিয়া যদি বান্দা দৌড়াইতি দুনিয়াও পাইতি আখিরাতও পাইতি। ওরে আমার আল্লাহর গোলাম যারা নবীর আদর্শ আল্লাহর দিকে তাকাও, যারা নামাজ পড়ে, পর্দা করে, রোজা রাখে, নবীর সুন্নত অনুযায়ী চলে, এদের বিয়া শাদিও বন্ধ নাই, খানাও বন্ধ নাই, বাজারও বন্ধ নাই, ব্যবসাও বন্ধ নাই। ও আল্লাহর বান্দারা, তুমিও ব্যবসা করো, আল্লাহর বান্দা নবীর আদর্শ ওয়ালারাও ব্যবসা করে। তুমিও চাকরি করো, রসুলের আদর্শওয়ালারাও চাকরি করে। তুমি মোবাইল চালাও, তুমি গান শুনো, তোমার জবানে গালি, কিন্তু যারা আমার মাওলার আশিক, ওরা ব্যবসা করে, চাকরি করে, কিন্তু ওদের জবানে আমার মাওলার জিকির। ও আজানের আওয়াজ শুনলে দোকান বন্ধ করে মসজিদের দিকে দৌড়ায়। ওই বান্দা সন্তানের চিন্তা করে না, বাড়ির চিন্তা করে না। যখন আজানের শব্দ কানে হাজির, পাগলের মতো হয়ে যায়, কখন আমার মালিকের সেজদায় গিয়া লুটায় পড়বে। তুমি দোকানদারি করতে করতে তোমার আর নামাজের সময় নাই, ব্যবসা করো, চাকরি করো, ব্যস্ত, বাসায় যায় ঘুমাও, ফজরও পড়ো না। আর আমার আশিক যারা রসুলের সুন্নাত ওয়ালাদের দিকে তাকাও, এরা রাতের বেলা বাড়ি যাইয়া যতক্ষণ ঘুমায়, ওরে এমন একটা টাইমে ঘুমায় না, ভোর রাতে এরা সজাগ। তুমি ঘুমাও, তোমার সন্তানেরা ঘুমায়। আল্লাহর মোহব্বতের বান্দাগুলো গভীর রাতে সজাগ হইয়া ওরে সুন্দরভাবে ওযু বানায়া গভীর রাতে অন্ধকারে গিয়া যায় নামাজ বিছাইয়া, চোখের পানিটা ছাড়িয়া ডাকে, ও দয়ার মালিক, ও আল্লাহ, তুমি আমারে বাড়ি দিছো, গাড়ি দিছো, টাকা দিছো, পয়সা দিছো, তুমি আমার এত কিছু দিলা, তোমারে তো এখনো চিনতে পারি নাই। ও আল্লাহ, তোমাকে পরিচয় লাভের জন্য কত ময়দানে দৌড়াই, আলেমের কাছে দৌড়াই। ও আল্লাহ, এখন গোপনে একটু হাজির হয়ে গেলাম, আমার স্ত্রীও দেখে না, সন্তানেরা ঘুমায়, নদীর মাছ পর্যন্ত ঘুমায়, গাছের পাখিরাও ঘুমায়। ও আল্লাহ, আমি এখন গোপনে আসছি তোমার সাথে কথা বলার জন্য। ওই বান্দা চোখের পানি ছেড়ে ডাকে আর কাঁদে, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরি, আল্লাহু মাওজুদি, আল্লাহু শাহিদি। আল্লাহ কয় বান্দা তুই কই খুঁজো? ওয়া হুয়া মাআকুম আইনা মা কুনতুম। ওরে বান্দা তুই আবার কই খুঁজো? আয়, আয়, আয়। আরে আমি মালিক তোর কাছে হাজির। ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, নিজের দিকে গবেষণা কর, মালিকের রবের কুদরতের ঘেরান পেয়ে যাবি। এত সুন্দর চেহারা কে বানাইলো খেয়াল কর, রবের কুদরতের ঘেরান পাবি। বান্দা এত সুন্দর কণ্ঠ কে দান করেছেন একটু চিন্তা কর, রবের খেয়াল কর, রবের কুদরতের ঘেরান পেয়ে যাবি। এরে বান্দা চিন্তা কর, আরে আমার রাতের ঘুমের পরে কে জাগাইয়া দিল, আমারে কে সজাগ করলো? তিনি তো আমার রব। আমার রবের চিনো, রবের সাথে সম্পর্ক তৈরি করো। ওরে যাদের কাপড় বানাইছো, ছেলে মেয়ে বাড়ি গাড়ি, এরা কেউ তোমার আমার আপন হইয়া কবরে যাবে না। ওরে যেদিন আজরাইল আসিয়া রুহুটা নিয়া যাবে, ওই বাঁশবাগানে তুমি আমি সাদা কাপড়ের প্যাকেট হইয়া পড়ে থাকবো। ও আমার কলিজার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমার মাওলা ছাড়া কিন্তু ওই কবরে কেউ নাই। তোমার বন্ধু মোবাইলের নাম্বার ডিলিট করে ফেলবে, দুনিয়াতে কিছুই না রে বাবা। এরে বাবা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে আমার মাওলাকে ভুলিয়া যাইও না। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, কৃষিকাজ করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না। আম্মা জানেরা, আপনারা কি নামাজি হতে পারেন না? সন্তানটাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, বেয়াদব যেন না হয়। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, নবীজির তরিকা মানিয়া চলে। ও আম্মা জান, এমন একটা আদর্শ ডাক্তার বানায় যদি যেতে পারেন, সন্তান ডাক্তারি করবে, কোরআন পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করে। ও যুবক বাবারা, তওবা করে নাও। জীবনে গুনাহ তো কম করো নাই, আর গুনাহ করিও না রে বাবা। আমার মালিকের মনে মনে ডাক দাও আর বলো, হে মালিক, জীবনে কত দাড়ি কাটলাম, নামাজ ছাড়লাম, বেপরদায় চললাম, অন্ধকার কবরে কি নিয়ে যাব? আজকে থেকে তওবা করলাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, আর বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবা না। আমার মাওলাকে ডাকো, মনে মনে বলো, হে আল্লাহ, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীর আদর্শ মানিয়া চলবো। আল্লাহ আমাদের তওবাওয়ালা জিন্দেগি দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم ارحمني بترك المعاصي. اللهم ارحمني بترك المعاصي. اللهم ارحمني بترك المعاصي. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. يا حي يا قيوم ইয়া হাইয়ু ইয়া হালিমু ইয়া আজিজু ইয়া করিম বিহাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন, এত বৃষ্টি কাদার মধ্যেও আপনার।